বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিকতার সাথে নবী আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইল কখনো নবী শূন্য হয় নাই। একজন নবী ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা আরেকজনকে নবুয়ত দিয়ে শূন্য স্থান পূরণ করে দিয়েছে। এখন যাদের বংশে ধারাবাহিকভাবে নবী আসছে, তারা তো কোনো ব্যক্তি যদি নবী দাবি করে তারা বুঝতে পারবে, কেন নবীও আসছে, নবীর সাথে কিতাবও আসছে। কিন্তু মক্কার মধ্যে তো এমনটা হয় নাই। এজন্য মক্কার মুশরিকেরা দুইজনকে পাঠায়া দিছে, মদিনায় যাও, মুহাম্মদ যে নবী দাবি করে আসলে সে নবী কি নবী নয় এটা আমরা কিভাবে বুঝবো? ও ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আলেম আছে, আহলে কিতাব আলেম, ওদের থেকে একটু জেনে আসো যে আমরা কেমনে বুঝবো মুহাম্মদ নবী নাকি নবী নয়। কারণ মক্কার মুশরিকদের ধারণা ছিল, তারা মনে করতো নবী হবে এমন কেউ যে খানা দানা খাবে না, যে চলাফেরা করবে না, বাজারে যাবে না, বিবাহ শাদী করবে না। এজন্য যখন নবীজি বললেন যে আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, তখন তাদের ধারণা ছিল এরকম, তারা বলা বলি করত, মালি হাযার রাসূল ইয়াকুলু তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। তারা বলতো এটা আবার কেমন রাসূল, ইয়াকুলু তুআম, সে দেখি খাবারও খায়, ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, সে দেখি আবার বাজারেও যায়, এটা আবার কেমন রাসূল? তার মানে খাবার দাবার করে, চলাফেরা করে, বাজারে যায়, এমন ব্যক্তিকে তারা নবী রাসূল মানতে রাজি ছিল না। এইবার ওই দুইজন চলে গেল। ওই দুইজন গিয়ে আহলে কিতাব যারা ছিল আলেম, তাদের কাছে বলল, আমাদের মধ্যে এক ব্যক্তি নিজের নবী দাবি করে, সে আসলে নবী কি নবী নয় কেমন করে আমরা বুঝবো? এইবার ওই আহলে কিতাব আলেমরা ওই দুইজনকে তিনটি প্রশ্ন শিখায়া দিল। বলল যে যাও, তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিজেকে নবী দাবি করে তাকে এই তিনটা প্রশ্ন করবা। যদি এই তিন প্রশ্নের জবাব ওই ব্যক্তি দিতে পারে, সে যে আল্লাহর প্রেরিত রাসূল এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ আহলে কিতাব আলেমরা জানে যে এই তিন প্রশ্নের জবাব দিতে হলে নবী হতে হবে। কেন? কারণ এই তিন প্রশ্নের জবাব দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, বরং এই তিন প্রশ্নের জবাব জানার জন্য ওহির প্রয়োজন হবে। আর যে নবী, তার কাছে ছাড়া অন্য কারো কাছে ওহী আসবে না।
তারা চলে আসছে। এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন প্রশ্ন করছে। লম্বা কথা, সংক্ষিপ্ত সারে বলতেছি। তিন প্রশ্ন করার পর স্বাভাবিকভাবে জিবরাইল আলাইহিস সালাম প্রতিনিয়ত নবীজির কাছে ওহী নিয়ে আসেন। নবীজি বললেন, ঠিক আছে, তোমাদের এই তিন প্রশ্নের জবাব আগামীকাল দিয়ে দিব। নবীজি ইনশাআল্লাহ বলেন নাই। কি হলো, পরের দিন জিবরাইল আলাইহিস সালাম আসলো না। এদিক দিয়ে মুশরিকেরা আনন্দ শুরু করে দিছে, দেখো নবী হইলে তো জবাবই দিতে পারতো। বেশ কয়েকদিন ওহী আসা বন্ধ, ওহী আসবে না, নবীজির পক্ষ থেকে জবাব দেওয়া সম্ভব নয়। এই কয়েকদিন কাফেররা আনন্দ মিছিল শুরু করে দিয়েছে, দেখো মুহাম্মদ যদি সত্যই নবী হতো জবাব দিতে পারতো। তাফসীরের মধ্যে আসছে পনেরো দিন পর জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির, তিন প্রশ্নের জবাব নিয়ে হাজির। তিনটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন ছিল রূহ সম্পর্কিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ তাআলা বলেন, তারা আপনার কাছে জানতে চায়, আপনাকে জিজ্ঞাসা করে রূহ কি জিনিস। আপনি বলেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হলো আমার রবের প্রত্যাদেশ, আমার রবের আদেশ। এখন কোন ব্যক্তি যদি এই প্রশ্ন করে রূহ দেখতে কেমন, ধরতে কেমন, রংটা কেমন, ওজন কেমন, বলেন তো রূহ দেখতে কেমন, ধরতে কেমন, ওজন কেমন, আকার কেমন, এই বিষয়টা যোগ্যতা নির্ণয় করার যোগ্যতা জ্ঞান এই দুনিয়ার কোনো মানুষের আছে নাকি? রূহ দেখা যায় না, কারণ রূহ আদেশ কার? তার মানে আপনি ডাক্তারের কাছে যাবেন, কোন অসুস্থ ব্যক্তিকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তার পালস চেক করে, তাই না? হাত দিয়ে এরকম দেখে না? দেখে। কি দেখে? তার হার্ট সচল আছে কিনা, তার মানে রক্ত চলাচল আছে কিনা। হার্ট পাম্পিং বন্ধ, সাথে সাথে গোটা দেহের রক্ত চলাচল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। এখন হার্ট সচল আছে কিনা এটা উনি দেখে, দেখা বলে না, লোক আর দুনিয়ায় নাই। হাত ধরছে যার, এর কথাই কয়ে বলে দুনিয়ায় নাই। তার মানে কি নাই? তার দেহের সাথে রূহ আর নাই। বলে এই হার্ট সচল থাকে কতক্ষণ? বলে আমার রবের আদেশ থাকে যতক্ষণ। ঠিক কিনা বলেন? যদি দুনিয়ার প্রযুক্তির মাধ্যমে এই হার্টকে একশো বছর সচল রাখা যাইত, দুইশো বছর মানুষ চেষ্টা করত, কিন্তু বিজ্ঞান কত উৎকর্ষতায় পৌঁছিয়েছে, কত উন্নত হয়েছে, কিন্তু বিজ্ঞান এই হার্ট কিভাবে একশো দুইশো তিনশো বছর সচল রাখা যায় এ প্রযুক্তি বের করতে বিজ্ঞান সক্ষম হয় নাই।
এজন্য আমরা বিশ্বাস করি রূহ হলো কার আদেশ? জোরে কন। এটা দেখতে কেমন, ধরতে কেমন, ওটা নির্ণয় করার যোগ্যতা আল্লাহ আমাদের দেন নাই, ইলম আমাদের দেন নাই। এজন্য আল্লাহ তাআলা রূহের পরিচয় দেওয়ার পর পরই বলতেছেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। মানুষের জ্ঞান অতি সামান্য, বলতেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আমাদের জ্ঞান কত সামান্য একটু বলবো, মূল আলোচনার বাইরে যদিও কথাটা তাও বলি, কারণ কোরআন হাদিসের কথা তাফসিরের মধ্যে আসছে। মুসা আর খিজির আলাইহিমাস সালাম এই দুইজনের শিক্ষা সফরের ঘটনা আছে কোরআনে। আমাদের দেশে অনেক সফর আছে যেগুলোকে শিক্ষা সফরের নামে চালিয়ে দেওয়া হয়, কিন্তু আসলে ওইগুলার মধ্যে কোনো শিক্ষা নাই, কুশিক্ষায় ভরা আছে না নাই? মাঝে মধ্যে অনেক জায়গার প্রোগ্রামে যাওয়ার ক্ষেত্রে দেখি, সেই পার্বত্য অঞ্চল, বান্দরবন, কক্সবাজার, খাগড়াছড়ি, যুবতী যুবতী মেয়েরা যুবক যুবক ছেলেদের সাথে শিক্ষা সফরে গেছে, সাথে বাপ মা কেউ নেই, যে কোনো কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে বা স্কুল থেকে গেছে। ব্যানারে তো লেখা শিক্ষা সফর, ওই জায়গায় কি শিক্ষা হবে বলেন তো? কুশিক্ষা। কি শিক্ষা হবে জোরে বলেন? এগুলো কুশিক্ষার সফর। শিক্ষা সফর কোনটা? দাওয়াত ও তাবলীগের সফর, ওমরার সফর, হজের সফর, জ্ঞান অর্জনের সফর, ইলম অর্জনের সফর, এগুলা হলো শিক্ষা সফর, ঠিক কিনা বল? মুসা আর খিজির আলাইহিস সালাম যখন দুইজনে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য নৌকায় উঠেছেন, একটা দৃশ্য দুইজনেরই চোখের মধ্যে ধরা পড়ল। সমুদ্র পথে লম্বা সফর, নদী পথে লম্বা সফর যারা করেছেন তারা দেখে থাকবেন, অনেক সময় সমুদ্র নদীর মধ্যে দেখা যায় কোনো পাখির যদি পানি তৃষ্ণা পায়, ওই পাখিটা উড়ন্ত অবস্থায় সমুদ্রের সাথে ঠোঁট লাগায় পানি পান করে। দুইজনে এই দৃশ্যটা দেখলেন। এই দৃশ্যটা দেখে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলে, ভাই মুসা দেখছেন? বলে হ্যাঁ দেখেছি। এবার খিজির আলাইহিস সালাম বলেন, ভাই মুসা, আল্লাহ তাআলার ইলম, আল্লাহ তাআলার জ্ঞান যদি এই গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয়, তাহলে আল্লাহ তাআলার জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টি জগতের ইলম, গোটা সৃষ্টি জগতের জ্ঞান, ওই যে পাখিটা পানি পান করার সময় তার ঠোঁটের সাথে যতটুকু পানি লেগেছে, বলে আল্লাহর জ্ঞান যদি গোটা সমুদ্রের পানির সমপরিমাণ হয়, আল্লাহর জ্ঞানের তুলনায় গোটা সৃষ্টি জগতের সকলের জ্ঞান ওই পাখির ঠোঁটে লেগে থাকা এক ফোঁটা পানির চাইতেও কম।
সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন কত কম জ্ঞান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, অথচ এটা পেয়েই কতজন স্রষ্টাকে অস্বীকার করে বসে, আল্লাহকে অস্বীকার করে বসে। তাহলে এক কথা থেকে অনেক দূর চলে গেছি। আসলে কোরআন এরকমই, আপনি এক একটা বলবেন তো আল্লাহ তাআলা এক একটা জেহেনের মধ্যে ঢুকায়া দিবে। কোরআন হলো মহাসমুদ্রের মতো। আরে মহাসমুদ্রের সাথে উপমা দিলেও ভুল হবে। মহাসমুদ্রের তলদেশ, এখানে মানুষ পৌঁছাতে পারবে, কিন্তু কোরআনুল কারীমের গভীরতা, উচ্চতা নির্ণয় করা পৃথিবীর মানুষের জন্য সম্ভব নয়। তাহলে আমাদের মূল হলো রূহ। এই রূহ যখন বের হয়ে যাবে তখন আমাদের এই দেহের আর কোনো দাম নাই। এই সময়টা আমাদের জীবনে সকলের আসবে কি আসবে না মনে রাখতে হবে। নবীজি দোয়া শিখিয়েছেন যে আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যু যন্ত্রণা থেকে হেফাজত করেন, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা থেকে আশ্রয় চাই। এখন আমরা যদি চাই খাতেমা বিল খাইর, এই দুনিয়া থেকে এক উত্তম পরিসমাপ্তি যদি আমরা ঘটিয়ে কবর জগতে যদি যেতে চাই, তাহলে এই দুনিয়াতে আমাদের জীবন পরিচালনাকে পরিবর্তন করতে হবে। তা না হলে কি হবে? যে মানুষগুলো আল্লাহর দিন মেনে চলবে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে, গুনাহ থেকে বেঁচে থাকবে, তাদের মৃত্যুটা হবে সুন্দর মৃত্যু। তাদের মৃত্যু কেমন হবে? সুন্দর মৃত্যু। যারা দুনিয়া আল্লাহর গোলামি করে তাদের মৃত্যু কেমন হয় আমরা একটু কোরআন থেকে শুনি। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতি। আসবেন, সাথে সাথে আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। কিছু বলবেন আর? দোয়া করে দেবো। আচ্ছা, আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই সবার জন্য দোয়া করব। বিশেষ করে অনেক সদস্য আছে যে যাদের যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, এই কবরস্থানে শায়িত আছে।
আমার ছেলে চার পারা হিফজ করতেছে।
এই যে ভাইয়ের ছেলে চার পারা হিফজ করছে, আল্লাহ তাআলা ওরেও হাফেজ হিসাবে কবুল করুক। আর এক ভাই দোয়া চাইছে, বিশেষ করে আমাদের এই ভাইয়ের মা মারা গেছে, নাম জানি কি ওনার?
হ্যাঁ, সজল ডাক্তার, এই যে চাচা সভাপতি,
হাই যে
ডাক্তার জামান আক্তার সজলের
এই যে এই যে সজল ভাই, ওনার মা, এই যে আমাদের আজকের মাহফিলের সভাপতি সাহেব, ওনার আহলিয়া দুনিয়া থেকে চলে গেছে। কত সুন্দর মৃত্যু! ওনার মায়ের মৃত্যুর কথা আমার সাথে বলতেছিলেন, কত সুন্দর মৃত্যু আল্লাহ তাআলা দিয়েছেন। আমার দৃঢ় বিশ্বাস উনি একজন নেককারের মৃত্যু কেমনে হয় সজল ভাই হয়তো সামনে সেটা দেখছে। উনি বলতেছিলেন যে মারা যাওয়ার আগে মার কপাল ঘামতেছিল। বাস্তবে মুমিনের মৃত্যুর আলামত, ইমানদার ইমান সহ মৃত্যুর আলামতগুলোর মধ্যে অন্যতম আলামত মুমিনের ঘামের সাথে রূহ বের হয়। যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করব। অনেক সদস্যের আত্মীয় স্বজন, মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, তাদের জন্য আমরা দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন শীতের মাঝে ধৈর্যের সাথে রব্বুল আলামিন শীতকে উপেক্ষা করে কোরআনের মহাব্বতে দীর্ঘ রাত অবধি দ্বীনি আলোচনা করার পর রব্বুল আলামিন গোনা মাখা হাত আমরা তুলে ধরেছি। যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে গুনাহগুলো মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন খাস করে মাওলা কবরস্থানের পাশে আজকের এই আয়োজন মালিক, অনেক আত্মীয় স্বজন এইখানে শায়িত আছে আল্লাহ। বিশেষ করে গত সপ্তাহে সজল ভাইয়ের মা দুনিয়া ছেড়ে চলে গেছে মালিক, যাদের যে আত্মীয় স্বজন এই কবরের স্থানে শায়িত আছে সকলের কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন খাস করে মালিক আপনি আমাদের জীবনের সকল কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দেন। রব্বুল আলামিন আজকের এই মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করেন। আগামী দিন মাহফিলের অধিবেশন বাকি আছে আল্লাহ, দ্বিতীয় দিন যথাযথভাবে সমাপন করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন।
রব্বুল আলামিন মাহফিল কামিয়াবির জন্য যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন আল্লাহ। মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। কিয়ামত পর্যন্ত মাহফিল জারি রাখার জিম্মাদারি আল্লাহ আপনি নিয়ে নেন। রব্বুল আলামিন খাস করে মালিক যারা অভাবে আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। আয় আল্লাহ সকলকে বরকতময় প্রশস্ত রিজিক আপনি দান করেন। আয় আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল আপনি হেফাজত করেন। আয় আল্লাহ জালেমগুলাকে হেদায়েত দিয়ে দেন, হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আপনি আসমানি ফয়সালা নেন। রব্বুল আলামিন অনেকে দোয়া চেয়েছে মালিক, কে কোন উদ্দেশ্যে দোয়া চেয়েছে আপনার জানতে বাকি নাই। সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমরা যারা হাত উঁচু করেছি আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। আল্লাহ দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর।